প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর মেহেরবানিতে আল্লাহর দয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, বিগত দিন আপনাদেরকে অনেকগুলা জিন এবং পরি সাধন দেওয়া হয়েছে। তবে এই কাজগুলা কেউ জিন পরি সাধনের আগে করণীয় কাজ, এরকম কিছু ভিডিও আছে, ওই ভিডিওগুলো না দেখে কেউ করবেন না। যাক, একটা ধুল পড়া, এটা হলো যে কোনো মেয়েকে পাগল করার জন্য। দেখেন ভাই, এই কাজটা কেউ নাজায়েজভাবে করবেন না। যদি নাজায়েজভাবে করেন তাহলে সেটার জন্য একমাত্র আপনি দায়ী থাকবেন। যদি অবিবাহিত কোনো মেয়ের জন্য যদি করেন তাহলে সেক্ষেত্রে কাজটা হয়ে যাওয়ার পরে আপনি তার শরীরে টাচ করার আগে আপনি তাকে বিয়ে করে নেবেন। তার কারণ হচ্ছে এটাই যে এই মন্ত্রটা খুবই শক্তিশালী মন্ত্র এবং এটা দ্বারা 100% কাজ হয়ে থাকে। আমি একবার দুবার নয়, এই মন্ত্রটা কয়েক হাজার বার পরীক্ষা করা এবং পরীক্ষিত। এই জন্য বলতেছি যে আপনারা যদি এই মন্ত্রটা দ্বারা যদি কাজ করতে চান তাহলে ওই মেয়েটার শরীরে হাত দেওয়ার আগে, কাজ করার আগে আপনারা তাকে বিয়ে করে নেবেন। আর যদি কোনো বিবাহিত মহিলার জন্য যদি করেন তাহলে সেটা হলো এরকম, আপনি আপনার স্ত্রীর জন্য করতে পারবেন। যে স্ত্রী আপনার বাড়ি থেকে বাপের বাড়ি চলে গেছে টাকা পয়সা নিয়ে, ধন সম্পদ নিয়ে, কিন্তু আপনার বাড়িতে আর আসবে না এরকম বলতেছে, বা ওর গার্ডিয়ানও আপনার বাড়িতে আর দিবে না এরকম বলতেছে, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা করতে পারেন 100%। তো কিছু মানুষ একটু ঝামেলাকৃতভাবে আছে, সেই জন্যই আসলে এই মন্ত্রটা দেওয়া। যাই হোক, মন্ত্রটা আমি আপনাদেরকে বলে পরে শুনিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। মন্ত্রটা হলো, মনমোহিনী মনোহর শোন মোর বাণী, হাতেতে তুলিলাম ধুলা, নিলাম তিন আঙ্গুল করে, আমার এই ধুলা পড়া দিলাম অমুকের অঙ্গে, যেজন হেঁটে যায় অতি রঙ্গে ভঙ্গে, তার মন কেড়ে এই ধুলা আনিবে, আমার বশ্যতা সে স্বীকার করিবে, কার আজ্ঞে কাউর কামাখ্যা আজ্ঞে, হারিজি চণ্ডীর আজ্ঞে। এই মন্ত্রটা আপনারা এইভাবে পড়বেন, আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে পড়বেন। মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করে নেবেন। তবে মন্ত্রটা মুখস্থ করার একটা নিয়ম আছে, সিদ্ধ করার একটা নিয়ম আছে। আমি আপনাদেরকে সিদ্ধ করার নিয়মটা বলে দিচ্ছি।
যে কোনো মাসের পূর্ণিমা, যে কোনো মাসের পূর্ণিমা যেদিন লাগবে ঠিক সেদিন মন্ত্রটা জপ করতে হবে। মন্ত্রটা জপ করে ভালোভাবে মুখস্থ করে নেবেন। ভালোভাবে মুখস্থ করে নিলেই মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। মন্ত্র সিদ্ধ করার জন্য কোনো সংখ্যা দেওয়া হয় নাই। এই মন্ত্রটার জন্য, মন্ত্র সিদ্ধ করার জন্য কোনো সংখ্যা দেওয়া হয় নাই। তবে মন্ত্রটা পূর্ণিমা হওয়ার আগে দুই চারবার পরে একটু টাইল দিয়ে রাখবেন। একটু টাইল দিয়ে রেখে তারপরে পূর্ণিমা যখন শুরু হবে তখন আপনি মন্ত্রটা 100 বার পরে মুখস্থ হোক, 200 বার পরে মুখস্থ হোক, আর 50 বার পরে মুখস্থ হোক, যেন ভুলে না যান সেভাবে আপনি মুখস্থ করে নেবেন। দ্রুত পড়তে পারেন, মুখস্থ যেন দ্রুত পড়তে পারেন। মন্ত্র যত দ্রুত পড়তে পারবেন তত মন্ত্রের কাজ বাড়ে। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে হয়তোবা আমি ভালোভাবে বুঝাইতে পেরেছি। মন্ত্র ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে, তারপরেও কিছু করার নেই, যেহেতু আপনাদেরকে বুঝাইতে হবে। আচ্ছা, এবার আপনি যার জন্য কাজটা করবেন তার জন্য শনি অথবা মঙ্গলবার সে যখন হেঁটে যায় তখন স্মরণ রাখবেন তার বাম পায়ের বৃদ্ধা আঙ্গুলটা কোথায় পড়ে সেখান থেকে বৃদ্ধা আঙ্গুলের নিচ থেকে তিন আঙ্গুলে কিঞ্চিত পরিমাণ মাটি নেবেন। ওই মাটি নিয়ে আপনি এই মন্ত্রটা, আমি যে মন্ত্রটা পরে আপনাদেরকে শুনিয়ে দিছি, এই মন্ত্রটা তিনবার পড়বেন। তিনবার পরে তিনটা ফু দিবেন। একবার পড়বেন একটা ফু দিবেন, একবার পড়বেন একটা ফু দিবেন, একবার পড়বেন একটা ফু দিবেন, তিনবার পড়বেন। তিনবার পরে তিনটি ফু দিবেন। তিনটি ফু দিয়ে আপনি ওই মাটিখানা বা ওই ধুলাখানা আপনি ওই মেয়ের বা ওই মহিলার, যদি আপনার বিবাহিত স্ত্রী হয়ে থাকে, ওই মহিলার শরীরে কিছু ছিটিয়ে দিবেন। আর বাকি অংশ যে ধুলাটা থাকবে এই ধুলাটা তার পরনের কাপড়ে ছিটিয়ে দিবেন। দেখবেন একদিন, দুদিন, তিন দিন আল্লাহ চাহে তো আপনার বিবি স্ব ইচ্ছায় আপনার বাসায় চলে আসবে। আর যদি অবিবাহিত মেয়েদের জন্য করেন তাহলে ভাই আমি আবারও বলতেছি, যদি অবিবাহিত মেয়ের জন্য করেন তাহলে সেক্ষেত্রে আপনি তাকে যখন উনি দুদিন তিন দিন পরে যখন উনি আপনার বাসায় চলে আসতে চাইবে, তবে ওনাকে বিয়ে না করে আপনি কোনোভাবেই ওনার শরীরে টাচ করবেন না বা ওনাকে আপনার বাড়িতে আনবেন না। যদি আমার কথার বাহিরে যদি আপনি কাজ করেন তাহলে সেটার জন্য একমাত্র আপনি দায়ী থাকবেন, আমি দায়ী থাকবো না। আর আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো যদি আপনি আমার এই মন্ত্র দ্বারা কাজ করতে হয় তাহলে আপনি একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে। সম্ভবত কিছু লোকের কাছে ভিডিওটা শেয়ার করে দিয়ে তারপরে আপনি কাজ করবেন। আপনার কাজ ইনশাআল্লাহ 100-এ 100% হবে। যদি না হয় সেই ক্ষেত্রে আমি আপনার ওই কাজটা সম্পূর্ণই বিনামূল্যে করে দেব। আপনি আমাকে ডকুমেন্ট দিতে হবে, প্রমাণ দিতে হবে যে আমি মন্ত্রটা এভাবে এভাবে মুখস্থ করেছি, এভাবে এভাবে কাজে খাটাইছি, কিন্তু আমার কোনো কাজ হয় নাই। এরকম যদি ডকুমেন্ট বা প্রমাণ আপনি আমাকে দিতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি একজন মুসলিম পরিবারের সন্তান হয়ে যে আমি আপনার ওই কাজটা 100% বিনা পয়সায়, সম্পূর্ণ বিনা পয়সায় আপনার কাজটা করে দেব। এটা আমার ওয়াদা। তারপরে সেটা হলো, আজকে আসলে ভিডিওটার বড় করব না। আরেকটা কথা বলতে চেয়েছিলাম কিন্তু আসলে বলবো না, বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আর বলবো না। জিনপুরি সাধনের জন্য আপনারা আসলে যেই ভিডিওগুলো দেওয়া আছে এই ভিডিওগুলো দেখে দেখে কাজ করতে পারেন, 100% কাজ হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।